আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের 141 পৃষ্ঠার সেশন 4 ও 5 অনলাইন মেলার নীতিমালা তৈরি, এই সেশনের যে ছকটি রয়েছে সেই ছকের আমরা সমাধান দেখে নিব। তো এখানে নির্দেশনায় বলা হয়েছে, গত সেশনে আমরা আগামী সেশনের প্রস্তুতি হিসেবে যে তথ্যগুলো নিয়ে আসার কথা ছিল সেগুলো তো আমরা দলের প্রত্যেক সদস্য আলাদা আলাদাভাবে বের করে আনার চেষ্টা করেছি, তাই না? এবার তাহলে দলের সবাই মিলে আলোচনা করে তথ্যগুলো দিয়ে নিচের ছকটি পূরণ করে ফেলি। তো আমরা এখন এই নিচের ছকটি পূরণ দেখে নেব।
আর আপনারা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশন অল করে দিবেন, যাতে আমাদের আপলোড করা পরবর্তী ভিডিওগুলো আপনারা প্রথমেই পেয়ে যান।
তো আমি সমাধানে চলে আসলাম। তো দলের নাম আমি দিয়ে দিয়েছি গোলাপ, আর দেশের নাম আমি দিয়ে দিয়েছি বাংলাদেশ। তোমরা কিন্তু এক একটা দল এক একটা দেশ নিয়ে গবেষণা করবা। তো এখানে আমি বাংলাদেশ নিয়েছি। ক্ষেত্রগুলো আমি পেশে দিয়েছি, আর ডিজিটাল প্রযুক্তির প্রভাবে পরিবর্তনগুলো আমি পেশে দিয়ে দিয়েছি। সর্বপ্রথম শিক্ষাক্ষেত্রে যা পরিবর্তন হয়েছে, অনলাইন শিক্ষা প্ল্যাটফর্ম, ডিজিটাল শিক্ষা মাধ্যম, ক্লাউড বেসড লার্নিং। চিকিৎসা ক্ষেত্রে টেলিমেডিসিন, ডিজিটাল স্বাস্থ্য রেকর্ড, মোবাইল হেলথ অ্যাপ। খাদ্য ক্ষেত্রে অনলাইন খাবার ordering, digital recipe sharing, food e commerce. যাতায়াত ব্যবস্থার ক্ষেত্রে digital traffic management, ride sharing সেবা, ইলেকট্রনিক টিকিটিং। কর্মক্ষেত্র, দূরবর্তী কাজ, ডিজিটাল যোগাযোগ সরঞ্জাম, অটোমেশন ও এআই। তো এখান থেকেই কিন্তু এই ছকের সমাপ্ত।
আর আপনারা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশন অল করে দিবেন, যাতে আমাদের আপলোড করা পরবর্তী ভিডিওগুলো আপনারা প্রথমেই পেয়ে যান।
digital প্রযুক্তি বইয়ের 143 অর্থাৎ অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের সর্বশেষ পৃষ্ঠার সর্বশেষ কাজটির সমাধান দেখে নেব। তো চলেন শুরু করা যাক। তো সবার প্রথমে আমরা নির্দেশনাটি দেখে নেব। তো এখানে নির্দেশনায় বলা হয়েছে সেশন 6 অনলাইন মেলা। গত সেশনে অনলাইন মেলা আয়োজনের জন্য যে নীতিমালা তৈরি করেছিলাম তা অনুসরণ করে আমরা এবার নির্ধারিত দিনে নির্ধারিত সময় অনলাইন মেলার আয়োজন করব। মেলায় আমরা প্রতিটি দল নিজ নিজ কন্টেন্ট উপস্থাপনা করব। এবার নিচের একটি ছকটি পূরণ করে আমার শিক্ষকের কাছে জমা দেব। এর অপর ভিত্তি করে শিক্ষক আমাদের এশিয়া মহাদেশীয় বৈচিত্র্যপত্রে স্বাক্ষর করবেন। তো এটা কিন্তু একটা সার্টিফিকেটের মতন, এখানে আমাদের দক্ষতার উপর শিক্ষক এখানে মূল্যায়ন করবে। তো আমরা এখন এই সার্টিফিকেটের সমাধানে চলে যাব। তো আমরা সমাধানে চলে আসলাম। তো এখানটা আমি দিয়ে দিয়েছি আমার নামটি, এখানে কিন্তু তোমরা তোমাদের নামটি দিয়ে দিবা। তো আমার নাম মোহাম্মদ মুস্তফা তাহমিদ মুয়াজ, তো আমি আমার নামটি দিয়ে দিয়েছি। আর অবশ্যই কিন্তু তোমরা এখানে তোমাদের ছবিটি ব্যবহার করবা। এখানে আমি একটা অ্যাভাটারের ছবি ব্যবহার করেছি। তো শ্রেণী কিন্তু সবারই অষ্টম, তো এখানে অষ্টমই থাকবে। তারপরে বিদ্যালয়ের নাম আমি দিয়েছি ABC school, এখানে যার যেটি বিদ্যালয় সে সেটির নাম দিবে।
এখানে আমি দিয়ে দিয়েছি পূরণে যে মোহাম্মদ মুস্তফা তাহমিদ মুয়াজ অনলাইন মেলাতে বাংলাদেশ সম্পর্কে সঠিক ও গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপনা করতে পেরেছে, আমি তার ভবিষ্যৎ সাফল্য কামনা করি। তো এভাবে দেওয়ার পর যে কিন্তু যেই দেশ নিয়ে গবেষণা করবে সে কিন্তু সেই দেশের নামটি এখানে দিবে, শ্রেণী শিক্ষকের স্বাক্ষর আর এখানে প্রধান শিক্ষকের স্বাক্ষর। তো এখান থেকে কিন্তু ডিজিটাল প্রযুক্তি বইয়ের সম্পূর্ণ বইয়ের সর্বশেষ পৃষ্ঠা সর্বশেষ ছকের সমাধানের সমাপ্ত। আর অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের উপর কিন্তু আর কোনো সমাধান আসবে না। ধন্যবাদ সবাইকে।